আবারও দেখা গেল না। হ্যাঁ, ভিডিও করি। এই হলো বিদেশ, পাখির কিচিরমিচির আওয়াজ, সমুদ্র। অনেক দূরে খাড়া রয়েছে দুটো শিপ। এই যে স্যান্ডউইচ।
স্যান্ডউইচ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু, welcome back another vlog. আজকে আমি যাইতেছি ওমান বাংলাদেশ এম্বাসিতে, বাংলাদেশ এম্বাসির পাশে ঘোরাঘুরি করব। সো আমার এক ফ্রেন্ড যার সাথে আমার বাংলাদেশে পরিচিত, এর আগে একটা ভিডিও বানাইছিলাম তাকে নিয়ে। সো তার সাথে দেখা করতে যাইতেছি ফাইনালি। প্রথমবার সে গিয়েছিল আমার সাথে দেখা করার জন্য, আমি আসলাম এখন তার সাথে দেখা করার জন্য মাস্কাট আল খুয়ের। সো তার জন্য ওয়েট করতেছি। প্রায় জহিরের দেখা মিললো, এই যে দাঁড়ায় আছে বেচারা। আবারও দেখা গেল না। হ্যাঁ, ভিডিও করি। এই সাগরের বাতাসে আমার চুল টুলা বলে গেছে।
আমরা এখন যাইতেছি সাগর পাড়ের দিকে রওনা হয়েছি, সাথে কিছু জুস তারপর চিপস এগুলা নিয়ে নিছে জহির ভাই। সো ওইটা নিয়ে এসে আমরা যাইতেছি সাগর পাড়ের দিকে রওনা দিলাম। অলরেডি আইসা পড়ছি আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ হাঁটার পরে সাগর পাড়ের দিকে আসলাম।
ভিডিও করছি, বহুত ভিডিও করছি।
আজকের আসমানের অবস্থাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে রয়েছে।
দুই দিন ধরে ভিডিও করতে করতে আমার প্রায় বিশ জিবির উপরে মেমোরি ফুল করছি। পাখির কিচিরমিচির আওয়াজ, সমুদ্র। অনেক দূরে খাড়া রয়েছে দুটো শিপ। আর সমস্যা নাই। ইউনাইটেড স্টেটের এম্বাসি।
হ্যালো দেখছেন নি? চারজন ছোট ছোট।
হয়তো তারা চার ভাই আরবি বাচ্চারা ফুটবল খেলতেছে চারজন মিলা। অনেক কিছু বাঙালি প্রবাসী ভাইয়ারাও ফুটবল খেলতেছে, ঈদের ছুটি পাইছে, ছুটি পাওয়াতে খেলতেছে। সো আমরা যেইগুলো সাথে নিয়ে এসে এগুলা খাওয়ার জন্য বসে গেছি, চিপস তারপরে জুস জহির ভাই বন্টন করতেছে। এই হইতেছে প্রবাস জীবনের আনন্দ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়েদারটা দেখতেছেন, সন্ধ্যা হইতেছে, আসমানের অবস্থা আরো সুন্দর হইতেছে। মানে সন্ধ্যা হইতেছে আর আসমান মনে হইতেছে আরো সুন্দর হইতেছে, সাগরের নীল পানি তারপরে সবকিছু মিলায়া মাশাআল্লাহ অসাধারণ দৃশ্যটা। আমরা আসছিও সন্ধ্যার সময়। এই যে মাত্রা দেখা যাইতেছে এখান থেকে, মাত্রা বেশি দূরে না, এখান থেকে দশ পনেরো মিনিট লাগে যাইতে হয়তো।
সেলফি ছাড়া আর কিলার আইব কি?
আমাদের যাওয়ার কথা ছিল বাংলাদেশ এম্বাসির কাছে, কিন্তু সন্ধ্যা হয়ে যাইতেছে, এই কারণে আমরা যাইতে পারি না। মাগরিবের আজান দিয়ে দিছে, নামাজ পড়তে হবো। এখন আমরা যাইতেছি একটা রেস্টুরেন্টে বসে কিছু খাবো, তারপরে জহির যে জায়গায় কাজ করে সেই জায়গায় দেখে আমি আবার আমার রুমে চলে যাব। সো বিকালবেলা আমি চারটার সময় আসছি, ছয়টা সাতটার দিক দিয়ে চলে যাবো। দুই তিন ঘন্টার ঘোরাঘুরি প্রবাস জীবনে, এটাই প্রবাস জীবন, এতটুকুই আনন্দ। ঘোরাঘুরির ক্লান্তি শেষে আমরা একটা রেস্টুরেন্টে এসে বসলাম। এখানে বৈশা কিছু খানা দানা খাবো। অনেক কথাবার্তা হয়েছে, অনেকদিন পরে বন্ধু বান্ধবের সাথে দেখা, সো অনেক ধরনের কথাবার্তায় প্রবাস জীবন নিয়ে, দেশের জীবন নিয়ে অনেক কথাবার্তার পরে খাওয়া দাওয়া আমরা করতেছি। রেস্টুরেন্টে অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে।
বেশি ফালাফিল, আন্ডা ফালাফিল দিয়ে তিনটা, আর আপনারটা এইটা আন্ডা ছাড়া।
অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট।
هذا قطعة فلافل، هذا بيض، ثلاثة بيض.
আইওয়া
Okay.
ওকে,
Thank you.
এই যে স্যান্ডউইচ
এদিকে এসে পড়বে।
সুন্দর আছে, লাগাতে সুন্দর আছে।
হ্যাঁ হুম
এই তারা আবার কি ক্লাবের সাথে ক্লাবের সাথে আছে নাকি?
হ্যাঁ, ক্লাব আছে।
ক্লাবের ট্রফি মফি দিয়ে রাখছে।
আমরা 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 যারা টিম আছে ওমানি টিম,
আচ্ছা,
এরপরে ইন্ডিয়ান টিম একটা আছে, মানে বাংলাদেশি ভাই তো ইন্ডিয়ার পক্ষে।
এই হলো বিদেশ।
মানে তোর দিনের বেলা অনেক ভাই যে গরম ভালো।
অনেক কথাবার্তা হলো জহিরের সাথে। সো এই নিয়ে প্রবাস জীবন, প্রবাস জীবনে দুই তিন ঘন্টার ঘোরাঘুরির মধ্যে বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ। আমি আবার আমার রুমে চলে যাবো, এই কারণে বেশিক্ষণ থাকতে পারি নাই। সো ওমান থেকে কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ইনশাল্লাহ পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।